হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে গিয়েছি, কিন্তু রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা মানে জানতে হলে পুরো ভিডিওটা আপনারা সবাই কেউ স্কিপ না করে দেখতে থাকুন। তো এখন বাজে প্রায় ওই 6টা 6:30, মানে সন্ধ্যা 6টা 6:30। তো ওর আজকে বারটা হলো শনিবার, ও মানে শনিবার তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। তো আসার পরে আমরা দুজন রেডি হয়ে বার হয়ে পড়েছি, একটা জায়গায় কিন্তু যাচ্ছি, সেটা জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো এই যে সোনারপুরে মেন রোডে আমরা উঠে গিয়েছি, এবার মানে বাইপাসের সাইড দিয়েই যাব, কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো আমরা কিন্তু চলে এসেছি মামার বাড়িতে। কেন এসেছি মামার বাড়ি সেটা পরে আস্তে আস্তে বলছি, তার আগে বলি। তো মামার বাড়ি আসার পর ড্রেস টেস চেঞ্জ করে আমরা একটু রাস্তার দিকে বার হয়েছিলাম। এসে দেখলাম এখানে পরের দিন রবিবার দশহরা পুজো আছে, এখানে একটা ঠাকুর নিয়ে যাচ্ছে। রবিবার ছিল দশহরা পুজো, সেই হিসাবে এটা কিন্তু মনসা ঠাকুর। তো আমরা সবাই মিলে দেখলাম, দেখে টেকে বাড়ি আসলাম। বাড়ি এসে খেতে বসে গিয়েছি। তো মামি রান্না করেছিল ডাল, আলু ভাতে, মাছ ভাজা, আর কি ছিল ঢ্যাঁড়সের তরকারি, যে যেটা খাবে সে সেটা। এটা দিদি বসে আছে, ওদিকে মামি, মামা, জামাইবু, আমার বর, দিদির ছেলে সবাই ছিলাম। আর বড়দির মেয়ের এক পড়া ছিল, একটু শরীর দিদির খারাপ ছিল বলে বড়দি বাড়ি চলে গিয়েছে, ওর থাকার কথা ছিল। তো ওরা বারবার বলছিল বলেই ওরা জামাই ষষ্ঠী থেকে ছিল, আমরা সেই হিসাবেই এসেছি।
এটা ছিল পরের দিন সকালবেলা। তো আমরা খাওয়া দাওয়া করে তো রাত্রেবেলা সবাই ছাদে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। আর পরের দিন সকালবেলা দিদি উঠেই এদিকে আমাদের জন্য মানে চাউমিন তৈরি করছিল। আর এরা সবাই ঘুম থেকে উঠে কেউ মুখ ধুচ্ছে, কেউ বসে আছে, এই সব করছে। আর মামি ওদিকে সকাল সকাল ঘুম থেকে উঠেই পুজো মানে স্নান টান সেরে পুজো দিতে বসে গিয়েছে। তারপর দিদি বলল, এবং তুই সব থালায় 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 প্লেটে বেড়ে দে, আর আমি সস, শসা, পেঁয়াজ, টমেটো সব কিছু কুচিয়ে দিচ্ছি, সবাইকে দিবি। তো আমি এখানে সব কিছু বেড়ে রেডি করে দিচ্ছি। আর এদিকে মামির পুজো দেওয়া হয়ে গেছে, মামি দাঁড়িয়ে আছে। আর ভিডিওটা কিন্তু আমার দিদির ছেলে করে দিচ্ছে। এদিকে আমার বড় জামাইবাবু, ওদিকে পাশে বাড়ি একটা জামাইবাবু, আমার বর, ছোটো জামাইবাবু সবাই বসে আছে, এই যে আমার বড় মামা। তো এখানে সবার জন্য চাউমিন বাড়া হয়ে গিয়েছে। আর দিদি ওদিকে শসা, পেঁয়াজ এসব কুচিয়ে রেখেছিলো, এই যে প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে আর ওপরে সস দিয়ে দিল। তো তারপর খাওয়া দাওয়া করার পরে আমরা মানে সবাই এই যে পুকুরের দিকে এসেছি। আর এদিকে বড় জামাইবাবু আর আমার বর, ওরা দুজনেই মাছ ধরছে, মানে বড় জামাইবাবু জাল ফেলে দিচ্ছে আর ওরা সবাই মাছগুলো গোড়াচ্ছে।
কত তারপর দেখা যাবে ফেলতে কত।
এই দাঁড়া দাঁড়া বাবু দাঁড়া, আমি গেলাম, আমি ঠিক করছি।
হচ্ছে দেখো।
এই ফোনে চালাতে, এই ফোনে, ওই ফোন চালাতে।
তো এখানে কত মাছ ধরা হয়েছে। তো তারপরে দিদি এই মাছগুলো কেটে নেবে, মামা বলছিল মাংস টাংস আনবে। তো আমাদের সবাই বারণ করলো যে না, মাংস আনতে হবে না, পুকুর থেকে মাছ ধরো, মাছ ধরে খাওয়া হবে। তো এখানে দিদি মাছগুলো কেটে নিচ্ছে। তারপরে তো এই যে দুপুরবেলা স্নান টান করে সবাই খেতে বসে পড়েছি। সবাই বলতে আমার বর, জামাইবাবু ওরা সব স্নান করতে গিয়েছে একটা ঘাটে, পুকুরেতে। আর এখানে মা দিদি বললো, মামি বললো তোরা দুজনে খেয়ে নে, মানে দিদি আর মামি করে খাবে না, ওরা ওই পুজোর জন্য উপোস করেছিল। তারপরে এখানে খেয়ে টেয়ে এসে উঠে দিদির ছেলে আইসক্রিম নিয়ে এসেছিলো। আমি আর দিদি, দিদির ছেলে সবাই আইসক্রিম খাচ্ছিলাম। তার কিছুক্ষণ পরে আমার বর, জামাইবাবু টামাইবাবু সবাই চলে এসেছে। মামি এদিকে ওদেরকে খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে মাছের ঝোল হয়েছিল, মাছ ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, উচ্ছে আলু ভাতে হয়েছিল, এসব অনেক কিছু হয়েছিল। তো এখানে বড় জামাইবাবু, ছোটো জামাইবাবু, আমার বর, ওরা সব খেতে বসে গিয়েছে।
তারপর ওরা খাওয়া দাওয়া করার পরে আমরা সবাই একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে বিকালে আমরা একটু মাঠের দিকে ঘুরতে এসেছিলাম। আর এগুলো কিন্তু সকালে পুরোটাই বাজার বসে। তো আমরা মাঠের দিকে ঘুরতে গেলাম। ওই যে মাঠের ওই সাইডে ওই যে ওটা পুরোটা স্কুল, আর ওদিকে হচ্ছে হসপিটাল। হসপিটালে আরও কাজ হচ্ছে, বড় করে হসপিটালটা তৈরি হবে। তো মাঠে থেকে অনেক সন্ধ্যাবেলায় আমরা বাড়ি ফিরছিলাম। তো জামাইবুড়া বাড়ি চলে গেছে, দিদি এখানে কিছু ব্লাউজ ট্লাউজ কুর্তি টুর্তি নেবে বলে একটা দোকানে আসলো। তারপরে আমরা বাড়ি আসলাম, মামি এদিকে মুড়ি চা টা সব কিছু খেতে দিল। তো আমরা এখানে খেয়ে নিচ্ছি। এদিকে মামি বসে আছে, মামা বসে আছে, জামাইবাবু বসে আছে, সবাই বসে গল্প হচ্ছে আর চা বিস্কুট মুড়ি এইসব কিছু খাওয়া হচ্ছে। তো তারপরে আরও একটা আমাদের অনুষ্ঠান আছে। হঠাৎ মানে সেজো মামি এসে আমাদেরকে নিমন্ত্রণ করে গেল। সেজো মামির নাতি, মানে নাতির জন্মদিন, সেই হিসাবে পুচকের সবে বয়স হয়েছে 1 বছর। তো 1 বছর হয়ে গেছে, তো আমাদেরকে নিমন্ত্রণ করে গিয়েছে। তো আমরা কি করব হঠাৎ, তো কেউ কিছু আর সেরকম কিছু মানে কেনাকাটা করা হয়নি। সবাই হাতে হাতে 100-200 টাকা করে সবাই দেওয়া হয়েছে। তো এই যে আমরা চলে এসেছি সেজো মামিদের বাড়িতে। পাশেই সব পরপর সেজো মামি, বড় মামি, ছোটো মামি সবার পরপর ঘর। এই যে ছোটো মামি বাইরে দাঁড়িয়ে আছে আর যা হোক করে একটু সাজিয়েছে। আর এই যে আমাদের পুচকে যার বার্থডে, ওই যে বসে আছে কোলে, আর ওর মা ওদিকে সব কিছু জোগাড় করছে। তো এদিকে ছোটো মামি কথা বলছে আর পুচকে কেমন হাসছে দেখো। তারপরে ওর মা নিয়ে ওকে কোলে করে বসবে।
না না লাগেনি, দাও একটুখানি দাও, একটুখানি দাও। এই বাবা, একটুখানি খেতে হয়।
নেবে নি।
একটু জল দিয়ে দাও।
এক ফোঁটা ছুঁয়ে দাও, এক ফোঁটা ছুঁয়ে।
একটুখানি একটুখানি।
হ্যাঁ, জলটা খেয়ে খাবে।
এই আস্তে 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 আস্তে।
কতটা পাশ দিচ্ছে, একটুখানি দিলে ওরা তাই খাবে নে।
এই কত
খাবে নে।
ও যা না যাক।
ভাই ভাই বেলুন ফাটা ঘরের ভেতর। যা।
কি হয়েছে, কি হয়েছে? রেখে দাও ওটা, রেখে এগুলো।
একটুখানি দাও, খেতে পারে
না, গালে খালি ছুঁয়ে দাও। হ্যাঁ, ও নেবে না, দেখেছো?
একটুখানি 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 একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, আরে।
খাবে না, জলটা খাবে, জলটা দিলে খাবে।
তো এখানে একে একে সবাই মিলে পায়েস দিয়ে দিল মুখে, এখানে আমিও দিয়ে দিচ্ছি। তারপরে মানে ওদের বাড়ি রান্না হয়েছিল লুচি, আলুর দম, পায়েস, কেক এসব হয়েছিল। তো এই যে সবাই সব বাচ্চারা বসে আছে, বাচ্চাদের নিয়ে এবার কেকটা কাটা হবে। তো এখানে সবার খাওয়া হয়ে গিয়েছে, সেজো মামিদের বাড়ি আমার বর টর বা আরও বাচ্চা কাচ্চা যাদের বলেছে সব খাওয়া হয়ে গিয়েছে। এখানে আমিও খেয়ে নিয়েছি। এখানে দিদি, সেজো মামি, বড় মামি, ওই ভাইয়ের বউ, ওরা সব খেতে বসেছে। তারপরে আমরা ঘরে আসলাম। ঘরে এসে এই যে মানে জামাইবাবু, বড় জামাইবাবু, ছোটো জামাইবাবু, আর এদিকে আমার বর, ভাই সবাই মিলে এখানে বসে গল্প করছে। আমাদের কিন্তু রাত্রেবেলা চলে আসার কথা ছিল, তো আমরা ওই যে মামি বললো বলে আর আসিনি। পরের দিন সকালবেলা তো আমরা চলে এসেছি। আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। প্লিজ সবাই ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।